نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله المولانا العظيم. সবাই মহাব্বতের সাথে নবীজির উপরে দুরূদ শরীফ পড়ুন, দুরূদ ইব্রাহিম। যিনি দুরূদ শরীফ পড়বেন, আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, পূর্ণ ঠিকানা লিখে ফেরেশতারা এই মুহূর্তে মদিনা শরীফে নবীজির হাতে আপনার ঠিকানা পৌঁছায় দিবে। কত বড় ফজিলত! পড়ুন মহাব্বতের সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। এখানে টাকা পয়সা থাকলে এগুলি ক্লোজ করে ফেলেন, হয় পিছনে চলে যাবেন অথবা পরে গুনবেন, একসাথে দুই কাজ হয় না, সাবধান, গুনাহ হবে। বয়ানের সময় এগুলি নাড়াচাড়া করা যাবে না, যদি হয় কাউকে দায়িত্ব দেন পিছনে এক জায়গায় নিয়ে চলে যাবে। আলহামদুলিল্লাহ, গাজীপুর পঞ্চায়েত কবরস্থানের উন্নয়ন কল্পে চতুর্থ waz মাহফিল, এই মাহফিলের জনাব সাহেব সদর হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সুধী মণ্ডলী, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি যিনি আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য ধর্মাবলম্বী না বানিয়ে মুসলমান বানিয়েছেন। ঠিক কিনা বলেন? মুসলমান হতে পেরে আপনারা খুশি না বেজার? বাবা, কথাটা অন্তর থেকে বললেন, বানাওয়াটি আর মুনাফিকি করেন না। আসলে মুসলমান হতে পেরে খুশি। আমাদের এদেশে বহু এমপি মন্ত্রী অতীত হয়ে গেছে, অনেকে মুসলমান হওয়াতে লজ্জা বোধ করতেন যে মুসলমান হওয়াটা সমস্যা হয়ে গেছে। এটা আবু জেহেলের উত্তরসূরি, ঠিক কিনা বল? মুসলমান হওয়ার কারণে আপনার কপালটা কি খুলছে জানেন? রবীন্দ্রনাথ ঠাকুর 10 জন রাষ্ট্রপতির মর্যাদা, কবিগুরু, বিশ্বকবি, নোবেল বিজয়ী কবি, জীবনে হয়তো একটা মিথ্যা কথা বলে নাই, মানুষকে ঠকায় নাই, সব দিক ভালো। এরপরেও যে চোখ বন্ধ করে কথা বলতে দ্বিধা করবে সে কাফের হয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর স্থায়ী জাহান্নামী। কেন? কলমা তার নসিব হয় নাই, ঠিক কিনা বলে? কেউ যদি মনে মনে ভাবে এতগুলি ভালো কবিতা লিখছে, এত বড় কবিগুরু, উনি কি জাহান্নামে যেতে পারে? এই লোকটা যদি আলেমও হয় সে কাফের হয়ে যাবে। কারণ যার নসিবে কলমা হয় নাই সে স্থায়ী জাহান্নামী, এটাই আল্লাহ পাকের ফয়সালা, ঠিক কিনা জোরে বলেন? আর আপনি রিক্সা চালক, ভ্যান চালক, হতদরিদ্র, ক্ষেত মজুর, দিন মজুর, রবি ঠাকুর বিশ্বকবি, আর আপনি ক খ গ জানেন না, কিন্তু কলমায় বিশ্বাস করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার দুনিয়াতে এত গুনাহ করেছেন, কবিরা সগীরা, মানে জেনা, ব্যভিচার, মারামারি, কাটাকাটি, হত্যা, ধর্ষণ, রাজধানী, কিচ্ছু বাদ নাই, সব আপনার আমলে আছে। তারপরেও যে পরিমাণ পাপ করেছেন ওই পরিমাণ শাস্তি, ধরেন কোটি কোটি বছর ওই পরিমাণ জাহান্নামে জ্বলার পরে আহা, শুধু কলমায় বিশ্বাসী হওয়ার কারণে একদিন বেহেশতে চলে যাবে। অপরাধ করেছেন, শাস্তি হবে, ঠিক কিনা বলে? কলমার বরকতে একদিন আপনি বেহেশতে যাবেন।
তাহলে দেখেন মুসলমান হওয়াটা কত বড় সৌভাগ্যের, কি বলেন ঠিক না? সেজন্য আমরা একবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশের কোটি মানুষ জানে আমরা যখন মঞ্চে বসি আহত শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর পছন্দ করি না, সিংহের গর্জন শুনতে চাই। আল্লাহ রসুলের জন্য, ইসলামের জন্য আপনারা আওয়াজ করতে পারবেন? এখনই আওয়াজ করার সময়। ওই যে পাশের বাড়িতে যারা বসবাস করে, মানে বাউন্ডারির ভিতরে, আপনি আর আমিও কিন্তু সেই সিরিয়ালে আছি, ঠিক কিনা বলে? ওই বাউন্ডারির ভিতরে ঢুকে গেলে আর নেতাগিরি থাকবে না, বক্তাগিরি থাকবে না, হুজুরগিরি থাকবে না, আর লাফালাফি থাকবে না, বেলা শেষ, খেলা শেষ। সুতরাং জায়গা যেখানে অর্জন করার সেখানে অর্জন করে নেন। বাবা, আল্লাহ আপনাকে মেম্বার বানাতে পারেন, চেয়ারম্যান বানাতে পারেন, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, হাসিনার মতো প্রধানমন্ত্রীও বানাইতে পারেন, ঠিক কিনা বলেন? কিন্তু যে কোনো কিছুই অর্জন করে না, যত বড় নেতা লিডার হন, মালিককে ভুলে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আর প্রতিদিন রাত্রে ভাববেন, দরকার হলে মাঝে মাঝে দিনের বেলা একটু মাটি হাতে নিবেন, আর নিজের আঙ্গুল দিয়ে এরকম গাটা টান দিয়ে দেখবেন মাটির কালার আর গায়ের কালার এক হয়ে গেছে, মানে এটা মাটির তৈরি, ঠিক কিনা বলে? তো মাটির তৈরি প্লাস্টিক বডি, শেখ হাসিনার মতো রাষ্ট্রনায়ক হয়ে অহংকার কি মনে হয় ফেরাউন কথা বলে, ঠিক কিনা বলে? অথচ আমাদের অহংকারের কিচ্ছু নাই, আমরা এই মাটির তৈরি, ঠিক না? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, বান্দা তোমাকে একটু চেয়ারম্যান বানিয়েছি, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, দাও, অহংকার করো কেন? তোমার খবর নাই যেই মাটির উপরে চলছো তুমি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে পারো, ওই মাটি দিয়ে তোরে বানাইছি। এই মোবাইলে কথা বলে তো আমি কথা বলবো না বাবা। 1 লক্ষ লোক যদি কোনো মাহফিলে হয়, একটা লোক মাথা ডানে বামে নাড়াইলে আমি কথা বন্ধ করে দিই, কারণ আমরা এখলাসের সাথে কথা বলি। আর দুই কাম একসাথে হয় না, খেয়ালে আউলিয়া বে খেয়ালে দেউলিয়া। সাবধান। গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা বলবো, ওই বাউন্ডারি ওই পারে বাড়িতে যাওয়ার কিছু সম্বল যেন আমরা নিয়ে যেতে পারি, ঠিক কিনা জোরে কন। অতএব হেলা যাবে না, দোলা যার। আপনারা যেমনি বসছেন, এটা waz মাহফিলের বসা, এটা তো নাটক আর যাত্রার প্যান্ডেলে বসা। waz মাহফিলে 1 ইঞ্চি জায়গা ফাঁকা রাখলে বরকত হবে না। যিনি যত তাড়াতাড়ি দৌড়ায় সামনে আসবেন, একটা সুন্নত আদায় হবে 100 শহীদের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। আর যিনি বাহির থেকে দৌড় দিবেন, আল্লাহর রহমত আপনার দিকে দৌড়ায় আসবে। সুবহানাল্লাহ বলেন।
এই বাবা, যারা তারা ওই গেটেতে বসে আছো, হয় বাড়িতে যাও না তো ভিতরে আসো। এখানে যাত্রা মাত্রা আর ওই নাটক দেখতে আসলে দূর থেকে একটু হা করবো হু করবো, হুজুরের কেমন দেখা যায়, সাইজ কেমন, পিস কেমন, এগুলো দেখা যায় না। এখানে শোনার বিষয়, বুঝার বিষয়। একবারে মৌচাকের মতো জমে যায়। আল্লাহ রসুল যখন বয়ান করতে বসছেন, সাহাবায়ে কেরাম এমন মৌচাকের মতো জমে বসতেন, একটা সরিষা গমের বিচি মাঝখানে ছেড়ে দিলে নিচে পড়তো না, দুই সাহাবীর মাঝখানে আটকায় যেত। সুবহানাল্লাহ বলেন। অতএব মুসলমান হলে চলবে না, সাহাবায়ে কেরামদের মতো চলতে হবে, ঠিক না বাবা? আলহামদুলিল্লাহ, যারা ডানে বামে আছেন, আমি জানি পর্দার আড়ালে অসংখ্য মা বোনেরা আছেন। মা, রাত বেড়ে গেছে, আমরা অনেক চেষ্টা করেও, আমি যে সময় মুন্সিগঞ্জ থেকে রওনা করেছি ওই সময় এখানে সর্বোচ্চ আমি 8টার মধ্যে পৌঁছে যাব। ওলামায়ে কেরাম বয়ান করবেন। আমি যেহেতু দীর্ঘদিন কারা নির্যাতিত মানুষ, অসুস্থ, আমি একটু বিশ্রাম নেব। এরপরে ওনারা যখন বয়ান শেষ করে শেষে আমি বয়ান করে দোয়া করে যাব। কিন্তু আমরা তো 54 বছরে, আজকে 55তম বিজয় দিবস, আমরা এমন নেতা নেত্রী সিলেক্ট করছি, এমন শকুনের পালের ভোট দিয়ে রাষ্ট্রনায়ক আর সরকার বানিয়েছি। আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, মাঝে মাঝে 2 ঘন্টার রাস্তা 14 ঘন্টায় আসি, তোমারে জনমের ভালোবাসি। ঠিক আছে, তোমার জনমের ভালোবাসি। কেন যাত্রাবাড়ি থেকে গাবতলী আসতে আমার 3.5 ঘন্টা পার হতে হবে? সর্বোচ্চ 22 মিনিটের রাস্তা, ঠিক কিনা?